Hi everyone, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আমাদের আঞ্চলিক একটা রেসিপি শেয়ার করব। এটাকে আমাদের অঞ্চলে বাগার বাটা বলে। তো চলুন দেখে নেই। তো প্রথমেই আমি একটা কড়াইতে তেল দিয়ে দিচ্ছি চার টেবিল চামচের মতো। যেহেতু আমি বাগার বাটাটা একটু বেশি পরিমাণে করব, এই জন্য তেলটাও বাড়িয়ে দিচ্ছি। তারপরে এখানে আমি চোদ্দো পনেরোটা শুকনা মরিচ দিয়ে দিচ্ছি এবং শুকনা মরিচগুলোকে ভালো করে ভেজে নিব এবং অল্প জালে অবশ্যই ভেজে নিতে হবে, তাহলে মরিচগুলো একদম মুচমুচে হবে। এটা আসলে অনেক বেশি রিকোয়েস্টের একটা ভিডিও ছিল। যখন আমি ব্লগে আসলে এই বাগার বাটার রেসিপিটা মানে রেসিপি দিয়ে রান্না করেছিলাম, তখন অনেকেই রিকোয়েস্ট করেছেন এই রেসিপিটা দেওয়ার জন্য। তো তাদের জন্যই রেসিপিটা আমি আলাদা করে দিচ্ছি। তো আমার মরিচগুলো ভাজা হয়ে গেছে। আর এখানে আমি দুই কাপ পরিমাণ পেঁয়াজ কুচি নিয়েছি, আর নিয়েছি দুইটা রসুন কুচি, আর নিয়েছি কিছু আদা কুচি। এগুলোর পরিমাণও আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন, তবে পেঁয়াজের পরিমাণটা অবশ্যই বেশি দিবেন আদা আর রসুনের তুলনায়। তারপরে এই সব মশলাগুলোকে আমি মোটামুটি এক মিনিটের মতো ভেজে নিব। এটা যেহেতু আমি একসাথে অনেকগুলো তৈরি করছি এবং ফ্রিজে সংরক্ষণ করব, এই জন্য আসলে বেশি করে তৈরি করা। আপনারা চাইলে এভাবে বেশি করে তৈরি করে নিতে পারেন এবং যখন তরকারিতে দিবেন তখন আগে নামিয়ে নিলেই হবে। তো তারপর আমি সবগুলো উপকরণ এক মিনিট ভেজে নিয়েছি। আর এখানে আমি এক টেবিল চামচ পরিমাণ চাল নিয়েছি। আমরা নর্মাল যেই চালের ভাত খাই সেই চালটা নিলেই হবে। তারপরে সেই চালটা দিয়ে সুন্দর মতো এটাকে ভেজে নিব যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজগুলো এবং সবগুলো মশলা ব্রাউন কালার হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন এখানে গাঢ় ব্রাউন কালার যখন হয়ে যাবে তখন এখানে আমি অ্যাড করব এক টেবিল চামচ পরিমাণ জিরে। এখানে আমি কিন্তু চার পাঁচ রকমের মশলা ব্যবহার করছি, আর শুধু এক্সট্রা হচ্ছে চালটা ব্যবহার করছি। তো আমি এখন এক টেবিল চামচ পরিমাণ জিরে এখানে অ্যাড করে দিচ্ছি। তারপরে এটাকে জাস্ট এক মিনিট ভেজে নেব। জিরে দিয়ে কখনোই বেশিক্ষণ ভাজবেন না, তাহলে জিরাটা কিন্তু পুড়ে যাবে। আর এই জিনিসটা আপনারা ব্যবহার করতে পারেন যে কোনো রকমের তরকারি, সবজি, তারপরে হচ্ছে ভাজি বা ঘন করে যদি ডাল রান্না করেন সেখানে। এটা অবশ্যই খাবারের স্বাদ অনেক অনেক গুণ বাড়িয়ে দেয়। এটা আমাদের অঞ্চলে মানে কম বেশি সবাই খেয়ে থাকে। তো এখন আমি শুকনা মরিচগুলোর বোটা বেছে নিয়েছি, সেগুলোকেও আমি আবার একটু ভেজে নিব যাতে এটাও একটু মুচমুচে হয়ে যায়। তো যেটা বলছিলাম, এটা আমাদের অঞ্চলের খুবই পপুলার একটা খাবার। আমার গ্রামের বাড়ি হচ্ছে মাদারীপুরে, ওখানকার মানুষ সবাই এটা কম বেশি খায়। অন্যান্য ডিস্ট্রিক্টের মানুষ খায় কি না বা এটাকে কী নামে ডাকে আমি আমার ঠিক জানা নেই।
এটাকে বাগার বাটা এই জন্যই বলে, আমি যে জিনিসটা এখন তৈরি করলাম এটাকে বলে হচ্ছে বাগার, যেটা আমরা ডালে কিন্তু অনেক সময় দেই। তো সেই সেম জিনিসটাই, শুধু ব্যতিক্রম হচ্ছে এখানে চালটা দেওয়া হয় আর আদা দেওয়া হয়। আর এটার সাথে কিন্তু বাগার বাটা বলে, তার মানে অবশ্যই এটাকে বেটেই করতে হবে। তো আপনারা চাইলে কিন্তু এটাকে গ্রাইন্ডারের সাহায্যে মিহি করে নিতে পারেন, তবে যদি বেটে করেন তাহলে এটার আসল স্বাদটা পাবেন। তাহলে তরকারিটাও সুন্দর ঘন হবে এবং তরকারির সাথে খুব ভালো মতো এটা মিশে যাবে। তো অল্প অল্প করে পানি দিয়ে এটাকে পাটায় সুন্দর করে মিহি করে একটা পেস্ট করে নিতে হবে। আর এটা তারপরে একেবারে রেডি তরকারিতে দেওয়ার জন্য। আর আপনারা চাইলে এটা ডিপ ফ্রিজে রেখে কিন্তু অনায়াসেই পনেরো বিশ দিন বা এক মাস সংরক্ষণ করতে পারেন। তো আজকের আমার এই রেসিপিটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে আরও বিভিন্ন ধরনের ভিডিও আছে, আপনারা চাইলে সেগুলোও দেখতে পারেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।